কোষে ওভারলোড একটি সীমা লঙ্ঘন, এটা আল্লাহর আইনের বিরুদ্ধে আচরণ করা, কারণ আল্লাহর অপছন্দের পাত্র হওয়া, কেননা আল্লাহ পছন্দ করেন না সীমা লঙ্ঘনকারীকে। তাহলে চিনি বেশি একটা সীমা লঙ্ঘন, ইনসুলিন বেশিও সীমা লঙ্ঘন, ওজন বেশিও সীমা লঙ্ঘন, অতিরিক্ত চর্বি কোষে জমানো সীমা লঙ্ঘন। এই সীমা লঙ্ঘন করা আল্লাহ পছন্দ করেন না এই কারণে যে আপনারা সীমা লঙ্ঘন করলে বিপদে পড়বেন, রোগী হবেন। তো তিনি আপনাকে ভালোবাসেন, তিনি চান না আপনি রোগী হন, তিনি চান আপনি ডিসিপ্লিনে চলেন, তিনি চান আপনি তৈয়ব খাবার খান, তিনি চান আপনি হালাল খাবার খান, তিনি চান আপনি অল্প একটু খান, বেশি খেয়েন না, তিনি চান আপনি এক ভাগ খান, তিনি চান শিরদাঁড়া সোজা রাখার জন্য ঠিক যতটুকু দরকার অতটুকু খাবার আপনি খান। এটা হাদিসে আসছে, এক ভাগ খাদ্য, এক ভাগ পানি আর এক ভাগ ফাঁকা। এবং আমাদের প্রিয় নবী কি বলেছেন যে মানুষ একটি পাত্র খুব খারাপভাবে পূর্ণ করে, সেটা হলো তার পেট, এবং বেশিরভাগ রোগ পেট থেকে হয়। এখন আমরা দেখছি কথা সত্য, বিজ্ঞান বলছে হ্যাঁ ঠিক আশি পঁচাশি ভাগ রোগ পেট থেকে তৈরি হয়। তো তাহলে jk lifestyle মানে কি? মানে যেভাবে কোরআনে আছে, যেভাবে হাদিসে আছে এবং যেভাবে বিজ্ঞানে আছে, যেটা বিজ্ঞানের ভিতরে আবার অনেক রকম বিজ্ঞান আছে, সিউডো সায়েন্স আছে, আবার মানুষকে প্রতারিত করার বিজ্ঞানও আছে, ধোঁকাবাজির বিজ্ঞানও আছে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।